আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার, রবিবার মানেই আমাদের বাড়িতে বাজার হাটের ঝামেলা আর একটু ভালো মন্দ রান্নাবান্না। আজকেও আনা হয়েছিল সারা সপ্তাহের জন্যে মাছ, বিভিন্ন রকম মাছ আনা হয়েছিল, পাবদা মাছ, পোনা মাছ, পমফ্রেট, ইলিশ, আর আনা হয়েছিল কিছুটা চিতল মাছ। এই চিতল মাছ বলতে আমরা সাধারণত চিতল মাছের মুইঠাই বুঝি, তবে আজকে আমি চিতল মাছের মুইঠা নয়, আজকে বানাবো আমি চিতল মাছের ঝাল। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি বলে রাখি, চিতল মাছে খুব ছোট ছোট আর খুব শক্ত আঁশ থাকে, তাই চেষ্টা করবেন বাজার থেকে আঁশটা ছাড়িয়ে আনার। বাড়িতে ছাড়ানো কিন্তু একেবারেই অসম্ভব। এবারে মাছটাতে দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো লবণ আর হলুদ, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো মাছটাকে। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে চলুন একটা মশলা বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডিং জার, তার সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম আমি। দিয়ে দিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী দেবেন। আমি একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যদি ঝাল বেশি খান একটু বেশি করে ঝাল দেবেন। দিয়ে দিয়েছিলাম একটা পেঁয়াজ, দিয়ে সবগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। যে দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে এবারে একটা প্যান চাপিয়ে দেবো। প্যানটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো এতে দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিক লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো এখানে হাফ চা চামচের মতো গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এখানে বেটে রাখা মশলাগুলোকে। দিয়ে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা মতো করে নেব। নিয়ে এর মধ্যেই দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও খুব ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে মশলাগুলোর মধ্যে। আচ্ছা, এখানে আমি কড়াটাকে চেঞ্জ করে নিয়েছি, ফ্রাই প্যান থেকে একটা কড়াই নিয়ে নিয়েছি। নিয়ে এবার এতে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা, রোজকার যে গুঁড়ো মশলাগুলো সেইগুলোই দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ। দিয়ে মিক্সিং জারটা যেটা ছিল সেটা ধুয়ে জল দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো এতে গরম করা জল।
যে ফ্রাই প্যানে আমি এতক্ষণ মাছটা ভাজছিলাম আর মশলাগুলো কষাচ্ছিলাম, তাতে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্যে। এই গরম জলটা এবার এতে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠতে দেবো। ঝোলটা ফুটে উঠলেই এবার এতে ভেজে রাখা মাছগুলোকে একের পর এক দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে একটু ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ রাখবো সেদ্ধ হওয়ার জন্যে। চিতল মাছের ঝালটা আমাদের প্রায় হয়ে এসছে। এবারে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিইনি যাতে ঝালটা না হয়, গোটাই কাঁচা লঙ্কা দিলাম যাতে ফ্লেভারটা আসে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনারা যদি ঝাল বেশি খান লঙ্কাগুলোকে চিড়ে দিতে পারেন। এই যে আমাদের চিতল মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। চলুন এবারে ভাত বেড়ে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে ভাত, আলু ভাজা, উচ্ছে চচ্চড়ি, ডাল, কুমড়োর একটু তরকারি বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম এখানে বেগুনের ভর্তা, আর ছিল তার সঙ্গে চিতল মাছের ঝাল। রবিবারের দুপুর যখন একটু জমিয়ে তো খেতেই হবে। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।